প্রত্যেক জেলায় ওখানে গ্রাম থেকে গ্রামের কোনো প্রতিনিধি লিখিত আকারে সেখানে কমপ্লেন বক্সে জমা দিবে, সেটা সরকার প্রত্যেক মাসে পড়বে এবং সেটার জন্য ব্যবস্থা গ্রহণ করবে, এটা আমরা চাই। হ্যাঁ, আমি এটাও বলেছি যে আমার এই মুহূর্তে যে আমাদের সিনেমা হল ভাঙচুর হচ্ছে কিংবা আমাদের বিভিন্ন ভাস্কর্য নষ্ট করা হচ্ছে, এটা আমি ধিক্কার জানাই এবং এটা আমি বিশ্বাস করি স্টুডেন্টরা করছে না কিংবা যারা দেশকে ভালোবাসে তারা করছে না, এটা কিছু কুচক্রী মহলই করছে এবং সেটা অনেক প্রমাণে কিন্তু আমরা অলরেডি পেয়েছি কারা কারা এগুলোর সাথে জড়িত। এখন আমি এটা বলতে চাই, দ্রুত আমাদের শিল্পীদের একটা কমিটি গঠন করা উচিত, আমাদের সিনেমা হল বা আমাদের সাংস্কৃতিক অঙ্গন রক্ষার ক্ষেত্রে একটা কমিটি গঠন করা উচিত, যারা জেনুইনলি, যারা কোনো দল বা রাজনৈতিক কোনো হস্তক্ষেপ ছাড়া শুধুমাত্র শিল্পীদের কথা ভাববে, তাদের নিয়ে একটা কমিটি গঠন করা উচিত। এবং সমস্ত সিন্ডিকেট, সমস্ত বৈষম্য, আমাদের এখানেও যা বৈষম্য আছে সেগুলো ভাঙা উচিত এবং যারা যোগ্য শিল্পী তারাই জায়গা পাবে। অযোগ্যতার ভিতরে শুধু লিয়াজু করে যে এতদিন চলতো, কিছু কিছু জায়গায়, সব জায়গায় না বলছি, অবশ্যই আমাদের যারা সিনিয়র অনেকেই আছেন তারা অসম্ভব ট্যালেন্টেড, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখেছি লিয়াজু চলতো, সেগুলো বন্ধ করা উচিত। বৈষম্য কোথাও থাকতে পারবে না, যদি রাষ্ট্র গঠনেও না, শিল্পক্ষেত্রেও না। ভাই, আমি তো একদমই ছোট মানুষ, আমি কিভাবে কমিটি গঠন করবো? আমি তো দাবি, আমি প্রস্তাবনা করেছি এখন, এবং আমি অনেক জায়গায় আমাদের বলা হচ্ছে নতুন করে নির্বাচনের কথা আমাদের শিল্পী সমিতিতেও, সেটাতেও আমি অবশ্যই একদম একমত পোষণ করছি। আমি চাই, বললামই তো, যারা একদম নিরপেক্ষ তারাই আসুক।
মানে আপনি চেঞ্জের পক্ষে?
অবশ্যই চেঞ্জের পক্ষে।
Thank you.